ONLINE কোর্সের নামে সারা দেশ জুড়েই একটা বিরাট আর্থিক প্রতারণা চলছে। প্রতারিত হচ্ছেন ছাত্রছাত্রীরা, তাদের ভবিষ্যৎ, প্রতারিত হচ্ছে প্রচুর অভিভাবক। কোভিড সময়ের পর থেকেই এই অনলাইন শিক্ষার একটা বিরাট কালচার সারা দেশ জুড়ে ছেয়েছে, সারা বিশ্বের সাথে। এখানেই গজে উঠেছে বেশ কিছু অর্থপিপাসু কোম্পানি। তারা শিক্ষাটাকে এমনভাবে আপনার সামনে বিজ্ঞাপনের মাধ্যমে উপস্থাপন করছে, কিছু কিছু কোম্পানিতে 7, 8, 9, 10-এ পড়ে সেই সমস্ত বাড়ির ছাত্রের বাড়িতে চলে আসছে ভর্তি করানোর জন্য, এবং বিভিন্নভাবে কৌশলে তাদেরকে একবার সেই ট্র্যাপে ফেলতে পারলে যেমন সমস্যা হচ্ছে, আবার যারা চাকরির জন্য খোঁজ করছে তাদের বিভিন্ন কোর্স করলে 100% চাকরির গ্যারান্টি এই বলে কোনো একটি কোর্সে একবার ঢুকিয়ে নিয়ে তারা বলছে ফ্রি, তারপরে বলছে এখানে রেজিস্ট্রেশন ফি দাও, তারপরে এই কোর্সটা করলে হবে না, এর সাথে রিফ্রেশমেন্ট করতে হবে, এর সাথে এইটা করতে হবে। বা যারা হয়তো বেসরকারি সেক্টরে চাকরি করছে তাদের স্কিল ডেভেলপমেন্টের নামে বলছে একটা ফ্রি কোর্স 3 দিনের, এই ওরিয়েন্টেশন কোর্স, এই সমস্ত বলে বলে বিভিন্নভাবে ট্র্যাপে ফেলে অজস্রভাবে মানুষ কিন্তু অসংখ্য মানুষ প্রতারিত হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। আমাকে অনেকেই কমেন্টও করেছে, মেসেজও করেছেন যে দাদা এই বিষয়টা নিয়ে একটু বলুন। Welcome, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। আজকে বলবো আমাদের দেশে অনলাইন কোর্স বা অনলাইন শিক্ষার নামে একটা বিরাট প্রতারণা চক্র কিন্তু গড়ে উঠেছে, তার কয়েকটি দিক আমরা তুলে ধরব। প্রথমেই আসি ছোটদের ক্ষেত্রে, দুটো সেকশনে এটা হয়। একটা ছোটদের ক্ষেত্রে, তাদের যারা স্কুলে পড়ে তাদের কাছে একটা কোর্সের বিশেষ কিছু কোম্পানি হিসেবে নামগুলো বলছি না, আমার ভিডিওটা সেক্ষেত্রে স্ট্রাইক খেয়ে যাবে, আপনারা বুঝতে পারছেন। বিভিন্ন সে কাইজু হোক আর লাইজু হোক, এই ধরনের বিভিন্ন, আবার বিকাশক আর প্রকাশক, এই ধরনের বিভিন্ন নাম আছে কোম্পানিগুলো। তারা কি করছে, বিভিন্ন ট্যালেন্ট পরীক্ষা নিচ্ছে, তাই না? স্কুলে স্কুলে বিভিন্ন ট্যালেন্ট সার্চ, ওই আবার আছে ফেরিওয়ালার মতন অমুকওয়ালা তমুকওয়ালা, বিভিন্ন নাম আছে, আমি নামগুলো ডাইরেক্ট বলছি না। তো তারা বিভিন্ন প্রথমে কি করছে, ফ্রিতে একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষা নিচ্ছে। ট্যালেন্ট সার্চ পরীক্ষা নিয়ে বলছে আমরা স্কলারশিপ দেবো গরিব ছেলে মেয়েদের, কিছু ছেলেদের হয়তো দেয়। এটা নেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে প্রচার করা। সেখান থেকে তারা কি করছে, প্রত্যেক অভিভাবকের ফোন নম্বরগুলো জোগাড় করে নিচ্ছে। এইবার তারা যে পরীক্ষা নিচ্ছে তার ভিত্তিতে যে ছাত্রগুলো একটু মোটামুটি দেখছে মেধার আছে, তাদের অভিভাবকদের শুরু হচ্ছে এবারে প্রেশার। প্রথমে প্রলোভন, আপনার ছেলে এই স্কুল থেকে কিন্তু কিচ্ছু হবে না, লাইফে এই এই রিস্ক আছে, আপনারা এই কোর্স করান, আমাদের এইখানে ভর্তি করান। অনলাইনে ভর্তি করানোর 100 জনকে ট্র্যাপে ফেললে 10 জন হলেও ভর্তি করবে। এরা এবার কি করছে, অনলাইনে ক্লাস করাচ্ছে। বিশ্বাস করুন, প্রথম দিকে এরা খুব ভালো ক্লাস করালেও এখন বেশিরভাগ কোর্সগুলো, বেশিরভাগ সবাই না হলেও রেকর্ডেড ক্লাস জাস্ট চালিয়ে রেখে দেয়। একটা লিঙ্ক পাঠিয়ে রেকর্ডেড ক্লাস, আগে কোনো কখনো ক্লাস হয়েছে তার একটা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, রেকর্ডেড ক্লাস করছে। এবার ছাত্রছাত্রীদের মনে যদি কোনো প্রশ্ন আসে, রেকর্ডেড ক্লাসে কি প্রশ্ন করা যায়? আমাদের যেমন ফোন আসে রেকর্ডেড ফোনগুলো, সেখানে তো আপনার কথা কিছু শুনবে না, সে শুধু বলে দিয়ে ফোনটা কেটে যাবে। সেরকম রেকর্ডেড ক্লাস পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এইবার আরো যেটা ব্যাপার, কোনোভাবে একবার ভর্তি হতে পারে একটা ছাত্র, ধরুন এইটের একটি ছেলে ভর্তি হলো, এইবার এইটের ক্লাস চলছে, ওই স্ট্যান্ডার্ডের ক্লাস চলছে, 3, 4, 5 মাস বা 6 মাস পরে বলে আগামী বছরের জন্য এত টাকা দিয়ে ভর্তি হতে হবে। সে বললো না, আমি আগে এইটের টাকাটা তো আমি দিয়েছি, এইটের ক্লাসটা শেষ হোক, তারপরে নাইনের জন্য আমি নেব। মাঝপথে যদি আপনি পরের ক্লাসের জন্য ফিসটা দিয়ে ভর্তি না হন, এইটের ক্লাসটার ক্লাস পাঠানো তারা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছে। আপনি কিন্তু এক বছরের কোর্স কিনেছেন আগেই, এরা ব্যবসা করছে, প্রোডাক্ট আপনাকে বিক্রি করছে, কেনার পরেও পয়সা দেওয়ার পরেও পরের বছরের পয়সা আপনি যত অবধি না দেবেন এ বছরের কোর্স ম্যাটেরিয়াল পাঠানো বন্ধ করে দিচ্ছে। উদ্ভট একটা ব্যবসা চলছে। ভয় দেখাচ্ছে যে আপনার ছেলে মেয়ের কিন্তু সরকারি বা বেসরকারি স্কুল থেকে কিছু না, আমাদের কোর্স পড়তেই হবে। এইভাবে করে প্রতারণা চলছে। এটা তো হালকার উপর দিয়ে গেলো। এবার বড়দের সাথে যে জুলুমগুলো হয় সেগুলো দেখুন। এবার তার আগে বলছি, এই যে এইভাবে ট্যালেন্ট সার্চের মাধ্যমে ছেলে মেয়েদের ফাঁদে ফেলছে, আরেকভাবে ফাঁদে ফেলছে বিজ্ঞাপনের নামে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো খুললে পরেই দেখছি আমরা বিজ্ঞাপন, এগুলো খুললে আমরা বিজ্ঞাপন দেখছি, ইউটিউবে বিজ্ঞাপন দেখে দেখে প্রলুব্ধ হয়ে আমরা তাতে অংশগ্রহণ করছি, গার্জেনরা সেখানে ফেসে যাচ্ছে, ছাত্ররাও যাচ্ছে। যে এইভাবে করে তারা কিন্তু বিজ্ঞাপনের চমকে পড়ে ভাবছে এই কোর্সে না গেলে আমার ছেলে মনে হয় অশিক্ষিত থেকে যাবে, জীবনে কিচ্ছু করতে পারবে না। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এইখান থেকে কোর্স করার চেয়ে অনেক ইউটিউবে ভালো ভালো টিচাররা আছেন খান স্যারের মতন, তারা কিন্তু অনেক ভালো দক্ষতার সাহায্যে কিন্তু শেখাচ্ছে এবং উইদাউট কস্ট, কোনো রকম কোনো পয়সা ছাড়াই শেখাচ্ছে তারা। তাদেরকে ফলো করা মনে হয় অনেক ভালো। এইবার ইয়ং জেনারেশন যারা স্কুল লাইফ ছাড়িয়ে প্রফেশনে যেতে চাইছে, তাদের কাছে আছে প্রফেশনাল কোর্সের সুযোগ। ফ্রিতে কোর্স করুন, খুব অল্প পয়সায় কোর্স করুন, অল্প কয়েকটি সিট ফাঁকা আছে বলে আসছে। এবার আপনি যখনই সেখানে যাচ্ছেন একটা রেজিস্ট্রেশন ফিস নিচ্ছে, নেওয়ার পরে তারা আপনাকে অনলাইন বা অফলাইন একটা সেমিনারে ডাকছে। তাদের সেমিনারে বা ওরিয়েন্টেশন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিচ্ছে এরা প্রোডাক্ট বিক্রির জন্য নাম দিয়ে। এবার আপনি সেমিনারে যখন যোগ দিচ্ছেন, এবার তার একটা ভয়ের পরিবেশ তৈরি করে দিচ্ছে আপনাকে। এমনভাবে মগজ ধোলাই করার চেষ্টা হচ্ছে যেন এদের কোর্সটা যদি না করেন আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না, কম্পিটিশন খুব টাফ, কোনো চাকরি নেই, কিচ্ছু নেই, এই কোর্সটাই পারে একমাত্র আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে করতে হবে। অর্থাৎ আপনার একটা ব্রেন ওয়াশ। আর কি দেখাবে, একটা লাইফস্টাইল দেখাবে, আমি আগে খুব গরিব ছিলাম, এই কোম্পানির একজন অ্যাম্বাসেডার আসবে, মালিক আসবে, আমি কোটি টাকার গাড়ি চলি, এই করি সেই করি, এই কোর্স, আমি এমন কিছু টিপস দেবো যাতে আপনার অল্প কদিনে তুমি আমার মতন হয়ে যাবে। কোটিপতি হওয়া কোনো ব্যাপার নাকি? এবারে ইয়ং জেনারেশন ছেলেদের চোখে মুখে স্বপ্ন, তারা এই কোর্সগুলোতে এবার ভর্তি হচ্ছে। ভর্তি হওয়ার পর সে একই গল্প, রেকর্ডেড কিছু ক্লাস এদের পাঠানো হচ্ছে, তার মধ্যে কোনো তাদের যে সমস্ত প্রশ্ন আছে সেই প্রশ্নের কোনো উত্তর এরা দিচ্ছে না।
তারা আবার ঠকছে। এইবার সেখান থেকে কি করছে, এইটা করলে হবে না, ওই কোর্সের মধ্যে আপনাকে এবারে অমুকটা করতে হবে। একটা কোর্সের ফাঁদে আপনি একবার পড়লে এই কোর্স না সেই কোর্স, সেই কোর্স না ওই কোর্স। এবার আপনি কোনোভাবে যদি ভাবলেন আমি প্রতারিত হয়েছি, কোথায় অভিযোগ করবেন, টাকা রিফান্ড নেবেন, কোনো উপায় কোনো কিচ্ছু নেই। হাজার হাজার ছেলে মেয়েরা কিন্তু এইভাবে প্রতারিত হচ্ছে। আবার ধরুন যারা প্রাইভেট সেক্টরে জব করছে, চাকরি করছে, তাদের অবস্থাও খারাপ হচ্ছে। তাদেরকে বলছে আপনাদের পদোন্নতির জন্য, রিফ্রেশমেন্টের জন্য এই কোর্সটা করা দরকার, 7 দিনের একটা বিনামূল্যে কোর্স বলে আপনাকে তো নিয়ে যাচ্ছে, 100 টাকায় কোর্স। তখন দেখছেন একবার এই ফাঁদে পড়লে আপনাকে বিভিন্নভাবে কিন্তু পয়সা দিতে হচ্ছে। কিন্তু এদের কোর্সগুলোর ভেতরে ব্র্যান্ড আসলেও কিছু আছে কিনা আমরা না বুঝেই যাচ্ছি। এরা প্রলোভন দেখাচ্ছে, আমরা যাওয়ার পরে দেখছি এর মধ্যে অ্যাকচুয়ালি কিছু নেই, কতগুলো রেকর্ডেড কোর্স চালিয়ে দিচ্ছে। আর মাঝে মধ্যে শুধু বলছে অমুক সেমিনার সিম্পোজিয়ামে যোগ দাও, অনলাইনেও হতে পারে সেটা, অফলাইনে যোগ হতে পারে। সেখানে কিছু গাল গল্প আপনাকে শোনাচ্ছে, জীবনে এই কোটিপতি হওয়া যাবে, এই হওয়া যাবে, সেই হওয়া যাবে বলে আপনাকে কিন্তু ফুসলিয়ে একরকম এরকম করছে, এই যুবক ছেলে মেয়েদের কিন্তু প্রতারিত করছে। অর্থাৎ এক কথা, আপনাকে একটা কোর্সের চক্করে আপনি পড়লে তার থেকে বলবে এইটার বাই প্রোডাক্ট করতে হবে, এই করতে হবে। এরা কতগুলো প্রোডাক্ট বিক্রি করছে মলম বেচার মতন। জাস্ট এদের মূল উদ্দেশ্য পয়সা কামানো, কিছু মিথ্যেকে সত্যি সামাল দিয়ে। এবার এর মধ্যে কিছু মানুষ আছেন যারা ভালো করছে, তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। বেশিরভাগই এই কোর্সের নামে চলছে কিন্তু প্রতারণা। এবং এখানে প্রচুর প্রচুর এই 20,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা কোর্স বুঝে বুঝে কিন্তু তারা পয়সা নিচ্ছে এবং প্রচুর ইয়ং ছেলে মেয়ে প্রতারিত হচ্ছে। কারণ প্রতারিত হওয়ার মূল কারণ অবজেকশন জানানোর তো কোনো অভিযোগ জানানোর তো আপনার কোনো জায়গা নেই। কাকে অভিযোগ করবেন? আপনি তো অনলাইনে পেয়েছেন এগুলো সব, ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন এসছেন, এদের ঝা চকচকে বিজ্ঞাপন একবার দেখলে বারবার এসছে আপনার ফোনে, দেখে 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 অভ্যস্ত হয়ে প্রচুর ছেলে মেয়েরা ঠকছে। এবার তাহলে এর থেকে উপকার প্রতিকার কি? প্রথমেই হচ্ছে কোনো কোর্সে ভর্তি হওয়ার আগে তার ভ্যালু, ব্র্যান্ড, সেই যে কোম্পানির কাছে আপনি প্রোডাক্ট, এখানে তো ওরা বেচছে মানে আপনি কিনছেন, প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন, তার ব্র্যান্ড ভ্যালুটা আগে দেখুন কতটা আছে, রিভিউগুলো জানুন, গুগলে যে রিভিউ যেগুলো জানুন, ইউটিউবে যে রিভিউগুলো জানুন, ভালো করে সেটা আগে বুঝে তারপরে কোর্সে ভর্তি হন। আর লাইফে কিন্তু এভাবে শর্টকাট বলে কিছু হয় না। ওই দুদিনে আপনাকে চাকরির উপযোগী করে দেবে, 7 দিনে কোম্পানির এমডি বানানোর যোগ্যতা করে দেবে, এরকম জাদুকাঠি কার কোনো কোম্পানির কাছে নেই। এটা হতে পারে না, শিক্ষা এভাবে হয় না। তার চেয়ে আমি বলবো এখন ইউটিউবে অনেক ভালো ভালো টিচাররা পড়াচ্ছেন, খান স্যারের মতন প্রচুর স্যাররা আছেন যারা পড়াচ্ছেন, সেখান থেকে বরঞ্চ অনেক ভালো ভালো কোর্স আপনি করতে পারেন। গুগল সার্চ করুন, ভালো ভালো বই পড়ুন এবং অথেন্টিকভাবে ভালো করে যাচাই বাছাই করেই কোনো কোর্সে ভর্তি হন। শুধু প্রফেশনাল কোর্স না, বিভিন্ন জায়গা থেকে গ্র্যাজুয়েশন করানো হবে, এ করানো হবে, সে করানো হবে বলে ছেলে মেয়েদের প্রতারিত করা হচ্ছে। এই প্রতারকদের ফাঁদে পড়ার আগে একবার নয় 10 বার ভাবুন, না হলে কিন্তু জীবনের প্রথম ধাপে যদি একটি ছেলে বা মেয়ে একবার এরকম ধাক্কা খায় না, তার কিন্তু ঘুরে দাঁড়ানোটা খুব কঠিন হয়। কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।